যে কোনো নিরামিষ দিনে রান্না করে নিতে পারেন পটলের ধোকা। যখন বাড়িতে সবজি কেউ খেতে চাইবে না তখন এইভাবে কিন্তু নানা রকম পদ করে খাওয়াতেই পারেন। তার জন্য এখানে পাঁচটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। এবার দুদিকের মাথা কেটে নেব, খোসা ছাড়াবো না। আর একটা গ্রেটার নিয়েছি, খোসা ছাড়ালে কিন্তু গ্রেট করতে অসুবিধা হবে, তার কারণ পটলটা নরম হয়ে যাবে। এবার সব পটলগুলো গ্রেট করে নেব। আস্তে আস্তে পটলের বীজগুলো কিন্তু আপন ইচ্ছায় বার হয়ে যাচ্ছে, দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন। এইভাবে সব পটলগুলো আমি গ্রেট করে নিচ্ছি। নানা রকম সবজি দিয়ে আমি বাড়িতে ধোকা করে রাখি। আজকে মনে হলো যে পটলের ধোকাটা তৈরি করি। এর আগেও আমি রান্নাটা করেছি, খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে নিরামিষ দিনে যখন রান্না করার কোনো পথ খুঁজে পাই না তখন এই ধরনের রান্নাগুলো করলে সবাই বেশ ভালোই খায়। পটল গ্রেট করা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারে দু থেকে তিন ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। সেই ছোলার ডালটা দিয়ে এক ইঞ্চি পরিমাণ আদা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা একটা বড় জায়গায় ঢেলে এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা পটলগুলো। হাত দিয়ে চিপে জল বার করে নিচ্ছি, পুরোপুরি জল বার করব না। এবার খুব ভালোভাবে ডাল আর পটল মেখে নিচ্ছি। বেশি জল থাকলে ধোকাটা টানাতে অনেকটাই সময় লেগে যায়, তাই জন্য আলতোভাবে পটলের জলগুলো বার করে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। ধোকাটা তৈরি করতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না, বড় চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর এক চিমটে পরিমাণ হিং। হিং ছাড়া কিন্তু ধোকা সম্পূর্ণই অসম্পূর্ণ। এবার যেই ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা আর পটলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো অনবরত খুন্তিটা চালাতে থাকবো। যখন কড়াইয়ের গা থেকে ডালটা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে খুব ভালোভাবে পাক হয়ে গেছে, আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। এদিকে একটা প্লেটে আমি সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার পটল আর ডাল বাটাটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। আমি চৌকো করে ছড়াচ্ছি যাতে চৌকো করে কাটতে পারি। খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার দশ মিনিট মতো ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্রিজে রেখে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বরফির আকার করেও কেটে নিতে পারেন। সবগুলো ধোকা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ধোকাগুলো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করেই মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
সবগুলো ধোকা এইভাবেই ভেজে নেব। ধোকাগুলো তেল থেকে তুলে নিলাম। সব ধোকা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, হাফ চামচ মতো গোটা জিরে আর কেটে রাখা আলু দিয়ে বেশ লাল করেই আলুগুলো ভেজে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আর তেল থেকে তুলবো না। আলুর মধ্যে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ মতন ভেজে নিলাম। এতে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। তারপর একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি। চিনি দিয়ে আরও মিনিট তিনেক মতো গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। যেহেতু ধোকা ঝোলে পড়লে অনেকটাই ঝোল টেনে নেবে, তাই এখানে বেশি পরিমাণই জল দিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে আরও তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিলাম। তারপর ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পটলের ধোকা।